শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার ব্লগ ভিডিওটা দেখছো সকলে তোমরা ভীষণ ভালো আছো। বাজে এখন 11টা। 11টার দিকে আমি আমার ব্লগ ভিডিওটা শুরু করে দিলাম। আর সমস্ত বাসনপত্র নিয়ে মেজে নিলাম। তারপরে ঘরে কিছু কাজ ছিল, সেগুলোকে করতে করতে বাজে কিন্তু এখন 1টার মতো। স্নান এখনও হয়নি। স্নানে যাওয়ার আগে এই যে ব্ল্যাঙ্কেটগুলো সকালে উঠে রোদ্রে দিয়ে দিয়েছিলাম, সেগুলো একটু ভালো করে উঠিয়ে ঘরে ভাঁজ করে রেখে তারপরে আমি কিন্তু স্নানে যাব। আর কিছু তোমাদের দাদা ভাইয়ের জামা প্যান্ট ছিল, সেগুলোকে উঠিয়ে নিলাম, শুকিয়ে গেছে সব। আর ঘরে কার্টুন দেখছে মাম্মাম সোনা, সোনা বাবা, দুজন ভাই বোন মিলে দেখছে কার্টুন। আমি ব্ল্যাঙ্কেটটা এই ফাঁকে ভাঁজ করে নিলাম। মাম্মাম সোনা দেখো সর্ষের বালিশটা নিয়ে বের হয়ে গেল। সমস্ত জামা কাপড় ভাঁজ করা হয়ে গেছে। এই দেখো লেপ ব্ল্যাঙ্কেট সব ভাঁজ করে জায়গার জিনিস জায়গায় রেখে দিলাম। আর এই যে সর্ষের বালিশটা দেখলে মাম্মাম সোনার হাতে, এটা কিন্তু অনেকেই ব্যবহার করেছে। যেমন প্রথমে ব্যবহার করেছে বড় ভাগনা, তারপরে ছোট ভাগনা, তারপরে করেছে আমাদের বাবু মানে সোনা বাবা, তারপরে করেছে মাম্মাম সোনা। তো যত্ন করে একটা জিনিস রাখলে বেশ অনেকেই কিন্তু ব্যবহার করতে পারে। এদিকে ছেলেকে খেতে দিয়ে আমি স্নানটা করে পুজোটা দিয়ে নিলাম। তোমাদের সঙ্গে এখন কথা হচ্ছে বিকেলের দিকে। গাছে জল দেওয়ারই ছিল, আর উঠোনটা বড্ড ধুলো ধুলো হয়ে গেছে। তো ভাবলাম আজকে পাইপটা দিয়ে জল দিয়ে দিই, গাছে যেহেতু জল দিতেই হবে, তো পাইপ দিয়ে আজকে জলটা দিয়ে দিচ্ছি। আর পাইপটা না খুবই ছোট, গেট পর্যন্ত যায় না, যত পর্যন্ত যায় তত পর্যন্তই আমি দিলাম। বাকিটা আমি ওই বালতি দিয়ে নিয়ে ওই গেটের ওই পাশটা দিয়ে দিব জল। আর ওই যে পালং শাকের গোড়াগুলো লাগিয়েছিলাম, দেখো বেশ হয়েছে কিন্তু। আর এখানে কিন্তু জলটা আমি কিন্তু ডাইরেক্ট গাছের গোড়ায় দিচ্ছি না, তোমরা দেখতেই পাচ্ছ, কারণ গাছের গোড়ায় দিলে মাটিগুলো ধুয়ে যাবে আর গাছগুলো আলগা হয়ে যাবে কিন্তু। তো ওই যে গোলাপ গাছগুলোর ওদিকেও জল দিয়ে দিলাম। আর এদিকে দেখো পালং শাক আর ধনিয়া ফেলেছিলাম, অনেকটাই হয়ে গেছে। দেখো আমার উঠানটা অনেকটাই কিন্তু ভেজানো হয়ে গেছে, আর যতটা বাকি আছে ততটা অংশ আমি এখন ভিজিয়ে দেব। আর গেটের ওই পাশটা কিন্তু আমি জল দিয়ে এসেছি। বিকেল হতেই চললো, মাম্মাম সোনাকে নন্দিনী নিয়ে গেল। এই ফাঁকে ভাবলাম উঠোনটা ভিজিয়ে নিই, কারণ মাম্মাম সোনা থাকলে এই উঠোনে তো দৌড়াদৌড়ি করতো। একবার এসেছিলো জানো তো, আমি বললাম ওকে নিয়ে যা, আমার জল দেওয়া হয়ে গেলে তারপরে আমি গিয়ে নিয়ে আসবো। আর ছেলেকে আর এখন বাইরে খেলতে যেতে দিলাম না, আর যেহেতু বাড়িতেই ছিল সারাদিন, আজ অনেক খেলেছে, তো সেই কারণে বললাম যে এখন না ঘর থেকে আর বের হবে না, তুমি ঘরে দেখো কার্টুন, ও তাই দেখছে। আর এই ফাঁকে আমি এই যে উঠোনটা ভিজিয়ে নিচ্ছি, আর আমি টবগুলো নামিয়ে নেব, ওখান থেকেও আস্তে আস্তে আমি জলগুলো দিয়ে দিব। তো মগ দিয়ে দিতেই হতো, তবে খুবই আমি কিন্তু আস্তে আস্তে দিব যাতে মাটিগুলো না আগলা হয়।
এই দেখো দেওয়া হয়ে গেছে। টবগুলো আমি আবার সেখানে রেখে দিলাম। গেটের ঘরের সামনে জল দিয়ে সন্ধ্যাটা দেখিয়ে নিচ্ছি। ঠাকুর ঘরে তো আর ধূপ দিয়ে রাখতে পারি না, বারান্দার স্ল্যাবসের উপরেই রাখি। তো ওখানে রেখে দিয়ে ওই দেখো পালং শাক দিয়ে গেল ননদ। আর এখানে ছেলেকে জলমুড়ি দিয়ে দিলাম। ছেলে জলমুড়ি খেয়ে আজ যাবে পড়তে। নন্দিনী নিয়ে মাম্মাম সোনাকে চলে আসলো। আর ওই যে কাকি, আমি যখন ছেলেকে পড়তে দিতে যাই তখন কাকি আবার নিয়ে গেছিলো। আর ওই যে কাকু আবার চিপস এনেছে, সেটাই খাবে বলে আমি দিচ্ছিলাম না, রাগ করছিল, কান্না করছিল। তো যাই হোক অনেক কষ্টভাবে করে মানালাম, তো আবার খুলে দিতেই হলো বাধ্য হয়ে। ও চিপস খাচ্ছিল। আর এই ফাঁকে আমি এই যে রান্নাঘরে চলে আসলাম, চালটা ধুয়ে ভাত বসিয়ে দিলাম। আজকে সসপ্যানেই বসালাম। আর আজকে ওই তোমাদের দাদাভাই রাতেই বলছিল আগের দিন যে শুটকি মাছের চচ্চড়ি বানাতে, তো আমি বলছিলাম না আজকে আর বানাবো না, অনেক কিছু আছে। তো যাই হোক আজকে বানাতেই হবে, আজকে আর কোনো অজুহাত দিলেও চলবে না কিন্তু। আর এই দেখো আমি সবজি বানাতে বসে পড়েছি। আজকে না মোটা বেগুন, চিকন বেগুন নেই, চিকন বেগুন হলে বেশ ভালো হতো, তবে যাই আছে সেটা দিয়ে কাজ চালাতে হবে। আমি ফুলকপির ডাঁটাগুলোও দিয়ে দিলাম। আর এদিকে বাবার মেয়ে ফুটবল খেলছে, আর এদিকে আমি করছি রান্না। আর এই যে প্রথমে আমি কালো জিরে ফোড়ন দিয়ে মাছগুলো কিন্তু ভেজে নিয়েছি। তারপরে আমি পেঁয়াজগুলো দিয়ে ভালো করে লালচে লালচে করে মশলাটা আমার রেডি করেই রেখেছি, দিয়ে দেবো। এই দেখো মশলাটা দিয়ে দিলাম, বাটা মশলাটা, তারপরে লবণ হলুদ। আর এই যে মশলার গা থেকে এখন তেল ছেড়ে দিয়েছে। এখন আমি যে সবজিগুলো রেডি করে রেখেছি সেগুলোই দিয়ে দেবো। আর আমি চটপট করে করছিলাম। আর আমি সকালে কি করে সবটা আমি সামলাতে পারি বলো তো? আমি না রাতেই কিছু সবজি টবজি বানিয়ে রাখি, সে কারণে আমি সকালে চটপট রান্নাবান্না করতে পারি। আর তোমরা তো দেখতেই পাও আমার প্রতিটা ব্লগে সকালে উঠেই কিন্তু আমার ভীষণ তাড়া থাকে। আশা করি সব সংসারেই সকাল থেকেই তাড়াটা শুরু হয়। তবে আমার একটু অন্য ব্যাপার, আমার যেহেতু সকালেও সবসময় ধরার মানুষ থাকে না, সে কারণে আমি অনেক কিছু কাজ রাতেই আগিয়ে রাখি, তাহলে সকালে সুবিধা হয়।
এমন ধরে না, কান্না করবো আমি।
না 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 না।
কি?
না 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 না।
তুমি রান্না করবা? তাহলে আমি চলে যাই রান্নাঘর থেকে, তুমি রান্না করো। না কেন? এগুলো ফেলে না মা। ও মা, ও মা,
না না না।
কি? কে রান্না করবে?
মামাম।
ওই আজকে মাম্মাম রান্না করবে। আজকে কে রান্না করবে?
মামাম।
মাম্মাম। কি রান্না করবে?
মামাম।
কি রান্না করবে?
ইয়া মাম।
কে কে খাবে?
মামাম।
আর ফেলছো? আমি আপ করব?
তোমাদের দাদাভাই দেরি হবে দেখে আমি বললাম আমার এখানে রেখে তুমি এবার যাও স্নানে, কারণ ঠান্ডার দিন বুঝতেই পারছো। আর মামা সোনা দেখো আমি সবজিগুলো বানাচ্ছিলাম সকালের জন্য, ওগুলো একদম ছড়িয়ে ছিটিয়ে একাকার করছিলো, কোলে নিয়ে বাকিটা করে নিলাম। ওই শুধু গরম মশলার গুঁড়ো দেওয়া আর হচ্ছে ধনে পাতা দিয়ে নামিয়ে দেওয়া। আর এই যে কোলে নিয়ে দেখতে পাচ্ছ, তারপরে তো মামাম সোনাকে ঘুম পাড়িয়ে আবার রান্নাঘরে চলে যাব। চলো, আর বাজে কটা তো তোমাদের দেখালাম, ছেলে এখনও আসেনি। ছেলে আসার আগে বাকি সবজিগুলো বানিয়ে রাখি। ওই পালং শাক দিয়েছে, ওগুলো বেছে রাখবো, রাতে আর ধুয়ে রাখবো না, সকালে উঠে ধুয়ে বানিয়ে নেব। আর এই দেখো চচ্চড়িটা হয়ে গেছে। ছেলে চলে আসার পর ছেলেকে খেতে দিয়ে দিলাম, ছেলে খাওয়া দাওয়া করে বিছানায় উঠে পড়েছে। কলপারে গিয়ে চলো বাসনটা আমি এখন ধুয়ে না রাখি। আর এই যে কিছু বাসন বের করে রেখেছি, চটপট এগুলোকে মেজে তারপরে এই যে গেট তালা দিতে চলে আসলাম। আজকে গেট তালা দেওয়ার দায়িত্ব আমারই। খেতে বসেছিলাম আমি আর তোমাদের দাদাভাই, মাম্মা সোনা কান্না করছিল, আবার খাবারটা রেখে হাত ধুয়ে আবার চলে আসলাম। তো বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।